<laughs> কি অবস্থা ওনারা, কেমন? পৃথিবীতে দুই ধরনের মানুষ মহিলা আছে। পৃথিবীতে দুই ধরনের মহিলা আছে। দুই ধরনের মহিলা বলতে দুই দলের মহিলা, এক Brazil, দুই Argentina. এক Brazil, দুই Argentina. একই মহিলা কিন্তু, সবগুলো মহিলা কিন্তু দল করে দুইটা, Brazil করে, Argentina ও করে। এ কথা কেন বলছি, এক মিনিট আমি বুঝাই বলি তোমাদেরকে। কিছু মহিলা দেখবে যে কি বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে আসে, তখন ওই মহিলাটা তার স্বামীকে, তার দেবরজিকে, তার শ্বশুর শাশুড়িকে বলবে যে কি সংসার আলাদা করে দেওয়ার জন্য, সংসার আলাদা করে দেওয়ার জন্য। মানে সে সবার সাথে মিলেমিশে খাবে না, সে সিঙ্গেল খাবে, তার স্বামীর ভাত খাবে, অন্য কারো কাজ কাম করতে পারবে না সে। তো ঠিক তেমনই সে যখন তার বাপের বাড়িতে যায়, নিজ বাড়িতে যায়, তখন তার ভাইয়ের বউ, তার ভাইয়ের বউয়ের সাথে সে কত সুন্দর সম্পর্ক, সবার সাথে মিলেমিশে থাকে। তখন তার ভাইয়ের বউকে বলে যে কি, ভাবি আমরা তো আসতে পারি না, আব্বা আম্মাকে একটু দেখেন, আমরা আর কয়দিন থাকবো এখানে, আমরা চলে গেলে তো আপনারা এখানে আছেন, একটা আম্মা আব্বা আম্মার খোঁজ খবর নিয়েন। অথচ সেই মহিলাটা অথচ সেই মহিলাটা তার বাপের বাড়িতে গিয়ে, শ্বশুর বাড়িতে গিয়ে তার শাশুড়ি শাশুড়ির কোনো খোঁজ খবর নেই না, এবং কি তার যে দেওয়ার থাকে, তার যে ননদ থাকে, তাদের কোনো খোঁজ খবর নেই না। তো এই জন্য বলি একই ব্যক্তি দুই দলের খেলোয়াড়, Argentina এবং Brazil এর খেলোয়াড়। আর সবসময় একটা খেয়াল রাখবেন যে কি এই দুই ধরনের মহিলা থেকে দূরে থাকবেন, এই দুই ধরনের মহিলা থেকে দূরে থাকবেন।